Hello, good morning, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই মিষ্টি মিষ্টি কুয়াশা ভরা সকালে সবাইকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। তো দেখো সকালটা আজকে সত্যি খুব সুন্দর। আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, তাহলে বুঝতে পারছো আমি কতদিন পরে আসলাম আর কতদিন আগের ভিডিও। তাও মনে হলো তোমাদের সাথে শেয়ার করি আজকের আনন্দটা। তো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
গুড মর্নিং মা, আম্মা, গুড মর্নিং, গুড মর্নিং। কার পড়া আছে সকাল সকাল?
গুড মর্নিং তো চাই, তোমার গুড মর্নিং তো চাই।
বাবা এটা একটা পাগলা ছেলে তো, দেখি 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 চুল টুলের কি অবস্থা হয়েছে, ঠিক কর চুলটা একটু। তুই উঠে বুনুর খেলা নিয়ে খেলা করছিস? ওরে বাবা রে, দেখি সর। দেখো এ মা, তোর মেয়ের ডল হাউস তো উল্টে পাল্টে গেছে সব। ওফো, পড়া আছে তো মা, ওঠো। দেখো ডল হাউস সব উল্টে পাল্টে গেছে। দেবাঙ্কিতার বার্থডে গিফট কে দিয়েছে? এটা কে দিয়েছে? ছোট পিসি, দেবাঙ্কিতার ছোট পিসি, তাই তো? ওঠো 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 মা, পড়া আছে তো। এই আমার সিটি পড়ে গেল দুটো, বন্ধ করতে। হ্যাঁ কি অবস্থা?
আমাকে পাগল বলছিল তুমি।
আমিও পাগল। মঞ্জুলিকা, দেবাঙ্কিতা মঞ্জুলিকা হয়ে গেছে। Good morning, good morning, good morning মা, গুড মর্নিং বলো একটু, গুড মর্নিং। ওটো ওটো লেট হয়ে যাচ্ছে, আটটা বেজে গেল, সাড়ে সাতটায় পড়া। ওফো চেঁচাস না মা, ওটো ওটো পাপা উঠে গেছে শিগগিরই। আর বাইরে একটু তাকিয়ে দেখ, বাইরে চ, আয় আয় দেখ বাইরের কি অবস্থা। যা বুনুকে একটু দেখা, বুনুকে একটু দেখা। কি তুমি পড়তে যাবে না? মিসকে ফোন করে আমি বলে বলি দেখি কি বলে মিস, বলবো? সকালবেলা ঘুম থেকে উঠতে কারোরই ভালো লাগে না, কিন্তু উঠতে হবে, কিছু করার নেই। আমি উঠে যে কাচাকুচি হয়ে গেল, সিঁড়ি ধোয়া, ঘর ঝাড় দেওয়া, প্রেশারে ডাল সিদ্ধ সব হয়ে গেল আমার। আধা কাজ সকালের হয়ে গেছে আমার, বুঝেছো? এবার তো তোকে তাহলে না, এখন আটা মাখবো, রুটি করবো, আর ডালটা ফোড়ন দেবো।
অর্ধেক কাজ করতে, তার থেকে বেশি হয়ে গেছে।
তারপরে তোদের পড়তে পাঠাবো, পড়তে পাঠিয়ে ইয়ে করবো, কি বলে ঘর মুছবো।
ফোড়নে কে কে দাও তুমি?
হ্যাঁ,
ফোড়নে কে কে দাও?
পাঁচফোড়ন, টমেটো, আদা। তো চলো দেখি মেয়েকে উঠাই, নাহলে না উঠবে না, জোর না করলে উঠবে না। তো চলো পরে আসছি। স্নান করে কমপ্লিট, এখন রেডি হব। ঠান্ডা লাগছে বাবা, আবার ফ্যান চলছে, ঘর মুছছে। চলো পরে আসছি। এই ওটা চেন আটকানো হয়নি। দাও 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 দাও, মাদের দাও, ওই যে খেলবে তো। আমি পারি না বাবা, আমি খেলতে পারি না, পড়ে যাবো ধপাস করে।
ওই তো দুজন দুজন হয়ে গেছে।
আরেকটা জ্যাকেট ওই আন্টির কাছে তো।
এই যে এই যে লাগবে,
তুমি যাও আন্টি খাচ্ছে। যাও তুমি যাও আন্টি। এবার তোমার ফোন কোথায়? ভিডিও করবো, ফোন কোথায়? এই পাশে দেখো সব এক একটা।
আমি তো উঁচুই করতে পারি। এই এই তো খালি গায়ে হাট। কফি খাচ্ছি।
যা তোমাকে ডাকছে সবাই।
যা গেঞ্জি পেয়েছো।
ভয়েস ওভার দেবে পরে, নাহলে এই মিউজিক আমার কপিরাইট চলে আসবে। দার্জিলিং এরকম ট্রেন না,
ওদের সবাইকে একসঙ্গে
অংশুদেরকে ডাকো না।
খোঁজো তুমি কোথায়?
কোথায় অংশু দাদা?
তাকাও মা,
এটা ভালো জানি।
দুটোই জানলা, এদিকেও তো জানলা।
ও করবে না, করবো না,
রোদে হলে খুলে নিতে।
হ্যাঁ ওই যে আমাদেরগুলো বলছে, ওই যে কাপ পড়েছে ওখানে।
এতটা লাগবে না।
এই তো সমস্যা।
হ্যাঁ সমস্যা,
কোথায় যাবো আমি তো ওইখানে যেতেই চাইনি, আর ওদের এইখানে খেলার কাজ পেতে আবার এইখানে
কি হয়েছে কি?
আরে ওখানে কিসি খাকাই করছে ওই কর্নারটায়।
হ্যাঁ নিচে তাই কি
আছে? ছেলে মেয়েগুলো রয়েছে না,
তাহলে উপরে রয়েছে।
Bye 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 bye.
খাওয়া হয়নি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।